দেশের সর্বত্র তথা রাজ্যের বিভিন্ন জেলায় ও মহকুমায় বিপুল উৎসাহে এবং উদ্দীপনায় সমাজের সর্বস্তরের মানুষজনদের সহযোগিতায় সম্প্রীতির সাথে শান্তিপূর্ণ পরিবেশে পালিত হল পবিত্র রামনবমীতে ভগবান শ্রী শ্রী রামচন্দ্রের পূজা অর্চনা, র্যালি, শোভাযাত্রা এবং প্রসাদ বিতরণ। এই উপলক্ষে দাসপুর ও ঘাটালেও সনাতনী ভক্ত নাগরিক বৃন্দের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে। তথ্য রিপোর্টে গঙ্গাধর রায় ও সংবাদ পাঠে আমি পায়েল মান্না পাজা, ঘাটাল বার্তা।